টায়ারটা রিংটা খুব অসাধারণ, টায়ারটা মোটামুটি এক বছর চালাতে পারবেন ইনশাল্লাহ। ব্লু কালার, দূর থেকে ব্ল্যাক দেখা যাবে এবং সামনে আসলে নিকা ব্লু।
জি
এই পাশটা দেখেন লাইটগুলো একবারে যা আছে টানা বডি ভাই, এই পাশ থেকে বাস কোয়ার যা পাবেন একবারে অরিজিনাল গাড়ির সাথে পাবেন।
বাবু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস 249 251 ইন্ডাস্ট্রিজ এরিয়া, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, সাউথ ইস্ট ইউনিভার্সিটির পূর্ব পাশে, বাংলা গাড়ির ঠিক অপোজিটে বেস্ট কার পয়েন্ট আমার শোরুমের নাম।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের স্পেসের বস নিশান ব্লুবার্ড সিলফি, 2007-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, জিরো মাইলেজে গাড়ি আসছে ভাই। এগুলা দেখেন ভিতরে হইতে ধরে যা আছে অরিজিনাল অবস্থা পাবেন ভাইয়া। লাইটটা একবারে দেখেন অসাধারণ, একবারে নিশান লেখাটা দেখেন, এই সিরিয়ালের নাম্বার প্লেটটা একবার অসাধারণ।
জি জি,
এটা নিকা ব্লু কালারটা ভাইয়া।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই পাশটাও সেম কন্ডিশনে পাবেন। দেখেন টায়ারটা, হ্যাঁ টায়ারটা রিংটা খুব অসাধারণ, টায়ারটা মোটামুটি এক বছর চালাতে পারবেন ইনশাল্লাহ।
ঢাকা মেট্রো 23 সিরিয়াল। জি জি,
এই পাশটাও দেখেন টানা বডি, ভিতরে বাইরে দেখেন একটা after market Android player install করা আছে, ভিতরটা ফ্রেশ একবারে।
একদম টানা বডি। ওকে, আচ্ছা, জি,
সিট কাভারটা আমি ইনস্টল করে দিয়েছি ভাইয়া। এই পাশটাও দেখেন সেম কন্ডিশন ভাই, ভিতর ইউজ স্পেস।
নিশান ব্লুবার্ড মানে ভিতরে হিউজ স্পেস, হ্যান্ডের কাপ হোল্ডার সহকারে ভাই।
জি এটা ব্ল্যাক কালার, মানে নিকা ব্লু কালার, দূর থেকে ব্ল্যাক দেখা যাবে এবং সামনে আসলে নিকা ব্লু।
এবং এটা কি ব্ল্যাক কালার? জি, আচ্ছা,
আপনি তেলের গাড়ি, 4 স্টারের গাড়ি। আপনি পিছনের সাইডটা আমি ব্যাকডালাটা উঠায় দেখাচ্ছি ভাই। 4 স্টারের গাড়ি দেখেন আপনি যা আছে অরিজিনালি পাবেন গাড়িটা আল্লাহর রহমতে।
ওকে,
এখনো ভিতরে বাইরে দেখেন এখনো এইভাবে রাখা ভাইয়া, জগ হুইলের যা আছে অরিজিনালি গাড়ির সাথে আছে।
আচ্ছা, ওকে, 7-এর মডেল,
7-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন ভাইয়া।
কম বাজেটের সেরা গাড়ি,
জি কম বাজেটের সেরা গাড়ি। এই পাশটা দেখেন লাইটগুলো একবারে যা আছে টানা বডি ভাই, এই পাশ থেকে বাস কোয়ার যা পাবেন একবার অরিজিনাল গাড়ির সাথে পাবেন। ভিতরটাও দেখেন একবার অসাধারণ আছে ভাইয়া,
একটা ডোরি ফ্রেশ।
প্রতিটা ডোর ফ্রেশ পাবেন আপনি। একবারে দেখেন বাস কোয়ার যা আছে অরিজিনালি গাড়ির সাথে আছে,
ওকে, হ্যান্ডের সহ,
হ্যান্ডের সহ। দেখেন হ্যান্ডের সহ গাড়িটা খুব অসাধারণ পাবেন ইনশাল্লাহ ভাইয়া। গাড়িটার ভিতরে বাইরে যা আছে অরিজিনালি অবস্থা পাবেন।
হ্যান্ডের সহকারে।
জি এই পাশটাও দেখেন সেম কন্ডিশনে পাবেন।
ওকে,
গাড়িটা শিল্পী লেখাটা দেখেন একবারে ভিতরে ভিতরে যা মানে ফ্রেশ গাড়িটা ইনশাল্লাহ, ফ্রেশ কন্ডিশনে।
একদম ফ্রেশ কন্ডিশন।
যে চালাইছে মনে কোনো ভদ্রলোক মানে নিজের পছন্দ মতো যা যা আছে ইনস্টল করে নিছে।
জি, ওকে,
এই পাশটা দেখেন, ভিতরটা দেখেন একবারে টিন বডি ভাইয়া, উপর থেকে যা আছে সামনের থেকে একবারে অসাধারণ, হান্ডি হতে ধরে সকেট জাম্পার হতে ধরে একবার সাউন্ডলেস অবস্থা পাবে, একবার ফ্রেশ।
আচ্ছা, চেসিস মাসেল ফ্রেশ ভাই।
উপরে দেখেন এখনো টিন বডি ভাইয়া।
জি
বাংলাদেশে মনে করেন এই প্রথম গাড়িটা টাচ আপ হয়েছে ভাইয়া, যা আছে গাড়ির সাথে অরিজিনাল ওইভাবে আমি পেয়েছি। এটা 7-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন। জি এটার দাম চাচ্ছি আমি 14,30,000 টাকা আস্কিন প্রাইস চাচ্ছি ভাইয়া, কথা বলার সুযোগ আছে।
ভাই, দামটা কত চাচ্ছেন? কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার 01317278366।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ আপনিও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।